নমস্কার সকলকে। এখন আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা Joyrambati, কি বলবো, চেকপোস্টের কাছাকাছি। এখান থেকে পুকুরিয়া গ্রাম এবং হলদিগ্রাম যাওয়া যায়। আর এটা কিন্তু Joyrambati থেকে Kamarpukur যাওয়ার প্রধান যোগাযোগ ব্যবস্থা। দেখুন এখানে দুই প্রান্তের অবস্থা আমি দেখাচ্ছি। দুদিকে শুধু জলে জলময়, শুধু দুদিকের মাঠগুলো দেখুন পুরো একেবারে সাদা হয়ে আছে জলে। আর এই জলের গতিটা দেখুন, মানে রাস্তা টপকে কিন্তু জল কিন্তু এইদিকে চলে আসছে। এদিকে আছে মাতৃধাম ফ্ল্যাট, আর এইদিকেই Joyrambati যাওয়ার প্রধান রাস্তা। আর এই সাইডটা হচ্ছে Joyrambati থেকে Kamarpukur যাওয়ার মেন রাস্তা। আমি দেখাচ্ছি এখানকার পরিস্থিতিটা, আপনারা দেখুন কি অবস্থাটা হয়ে আছে। একদম মাঠ একদম জলে থই থই করছে। এদিকে যে সমস্ত ছোট ছোট দোকানগুলো ছিল এগুলো মোটামুটি জল ঢুকে গেছে। জল ঢুকে একেবারে ভিতরগুলো জলে পরিপূর্ণ, ভিতর পর্যন্ত জলে পরিপূর্ণ। রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে দেখুন। মাছ ধরছে আবার এদিকে কিছু মানুষ, মাছও পাচ্ছে অবশ্য, দেখাচ্ছে দেখুন কারণ মাছ ধরছে এরা। দেখুন এদিকে জলগুলো দেখুন, প্রচুর জল। এত বৃষ্টি হয়েছে যার কারণে কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হলো। দেখুন মাছও পেয়েছে, এরা মাছ ধরছিল, মাছও কিন্তু পেয়েছে। দেখুন ট্যাংরা মাছ এবং মৌরলা মাছ কিন্তু এরা ধরেছে, ট্যাংরা এবং মৌরলা মাছ এই এখানেই দিয়েছে, গাঁতি গাঁতি জালে মাছ কিন্তু এরা ধরে যাচ্ছে। এদিকটা দেখুন জলে জলময় হয়ে আছে একদম, একদম যতটা চোখ যায় শুধু জল। কিছু মানুষ এসেছে মাছ ধরার জন্য, আর বেশিরভাগটা এসেছে এখানকার বন্যা পরিস্থিতিটা দেখার জন্য। কেননা এরকম বন্যা বিগত 10 বছরে মনে হয় এরকম হয়নি যা দেখছি।
আমাদের এই ছোট্ট আমোদর নদ, যেটা মায়ের গঙ্গা নামে পরিচিত, সেই আমোদর নদ একবারে প্লাবিত হয়ে গেছে এবং তার জল একবারে খরস্রোতা জল। দেখুন কি হারে আসছে, মানে ছোট্ট একটা নদী, সেই নদীটার এই জায়গাটা দেখলে কিন্তু কেউ বিশ্বাস করবে না যে এটা আসলেও কোনো একটা ছোট নদী বা ছোট খাল। একেবারে যতটা দৃষ্টি যায় দেখুন শুধু জল আর জল। এই দেখুন জলের গতিটা দেখুন, এই এই
আমি এলাম কেন, আমার মাংস দিতে হবে।
জলের গতিটা দেখুন, খরস্রোতা জল, জল একদম তীব্র গতিতে এগিয়ে চলেছে। এদিকে সেন্ট থমাস স্কুল, আর এইদিকে দেখুন এলাকাটা জল কেমন বয়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন, দেখুন কি ভয়ঙ্কর রূপে আমোদর নদীর জল বয়ে চলেছে। নদীর যে ভয়ঙ্কর রূপ, সেই রূপ কিন্তু এখন গোটা বঙ্গবাসী দেখছে, আর আমাদের এখানকার মানুষজন তো দেখছেই। এই প্রান্তটা একদম বিশালভাবে জলমগ্ন হয়ে আছে, এই প্রান্তটা একদম সাদা। দেখুন এখন সেন্ট থমাস স্কুলটার সামনের দিকে যাচ্ছি, দেখাচ্ছে ওই দিকটা কি পরিস্থিতি হয়ে আছে। প্রচুর ছেলেমেয়েরা এসেছে এদিকে বন্যাটা দেখার জন্য। জল এত বেশি যেটা দেখার জন্য কিন্তু মানুষরা অত্যন্ত মানে কি বলবো উদ্গ্রীব হয়ে আছে। একদম চারিদিক একদম দেখুন সাদা হয়ে আছে একদম। কি পরিস্থিতিটা দেখুন, এইদিকের অংশগুলো দেখুন কি অবস্থা। যে চাষযোগ্য জমি বলে আর কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে না একটা বিশাল বড় মহাসাগরে পরিণত হয়েছে এলাকাগুলো।
এদিকে সেন্ট থমাস স্কুল, আর এই সেন্ট থমাস স্কুলের সামনেটা কিন্তু ডুবে যায়। এই যে দেখুন সেন্ট থমাস স্কুলটার সামনের অংশগুলোতে কিন্তু ধান রোয়া আছে, কিন্তু সেইগুলো দেখুন জলে কেমন পরিপূর্ণ হয়ে আছে, যার জন্য কিন্তু আর বুঝতে পারবে না যে এগুলো জমি, ভাবে জলাশয়। ছেলেমেয়েরা এসেছে মোটামুটি বন্যাটা দেখার জন্য, তারা মোটামুটি ভালো রকমই এনজয় করছে। একদিকে যেমন মানুষের বিপদ, অন্যদিকে কিন্তু মানুষ এই বন্যাটাকে দেখার জন্য কিন্তু উদগ্রীব হয়ে আছে। এখন আমি সম্পূর্ণরূপেই সেন্ট থমাস যে পাবলিক স্কুলটা আছে সেই স্কুলটার সামনে আছি, এবং এখানটার পরিস্থিতিটা খুবই ভয়ঙ্কর, জলে জলময় হয়ে আছে। আমার আর জল ঘাঁটতে ভালো লাগছে না। জল কি হারে বয়ে চলেছে চারদিক থেকে, রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে। ওই এই যে সেন্ট থমাস স্কুল, তার সামনের অংশটা ধান রোয়া ছিল, এই জমিগুলো পুরো একবারে ডুবে আছে এবং একটা ছোট্ট সাঁকোর মতন ছিল, ঢালাই সাঁকো। এই সাঁকোটি পুরো একবারে কানায় কানায় জল যাচ্ছে এবং উপচে যাচ্ছে জল, দেখুন উপচে যাচ্ছে সাঁকোটা, প্রচুর জল। জলের এই ভয়ঙ্কর রূপ দেখলেই কিন্তু ভয় পায়। দেখুন জলের টানও আছে এখানটায় ভালো রকমই,
না।
জলে জলময় হয়ে আছে একদম, একদম জলে জলময় চারিদিকটা একদম। এখানটা এক হাঁটু জল, এক হাঁটু জল আছে এখানটায়। স্কুলের চত্বরটার সামনেটা অংশটা পুরো একবার ডুবে একবারে একাকার হয়ে আছে। দেখুন আমি অনেকটা চলে এসেছি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা। আর এরকম বন্যা পরিস্থিতি কিন্তু আমি ইতিপূর্বে কোনোদিন দেখিও নি এখানটায়।
সব ডুবে আছে। এখনো এখান থেকে Kamarpukur কিন্তু প্রায় ওই 4 কিলোমিটার মতন হবে। ওইদিকে বিবেকানন্দ মিশনের একটা প্রাইভেট ITI training school আছে, সেটাও কিন্তু ডুবে গেছে, জলমগ্ন হয়ে আছে। আর এই দেখুন সাদা অংশগুলো পুরো জলে থই থই করছে, দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দিকটা দেখুন, এদিকেও ছেলেমেয়েরা কিন্তু এসেছে, তারা কিন্তু বন্যা পরিস্থিতিটা দেখার জন্য। আর এই সেন্ট থমাস স্কুল, এখানটায় ইতিপূর্বে এখানকার মানুষ এরকম যে বন্যা হয় তা কিন্তু কোনোদিন দেখেনি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।